Eid Mubarak, everyone.
তো আজকে সায়ান আরশের দুজনেরই 6 মান্থ। রাত 12টার পরে দুজনেই সেম পেজে। সায়ান হচ্ছে বিকালে, পরের দিন সকালে হচ্ছে আরশ। তো আমরা সেলিব্রেট করতেছি মুখে ভাত, সলিড দিচ্ছি ফার্স্ট টাইম।
সবাই ওদের জন্য দোয়া করবেন।
সবাই দোয়া করবেন। এই যে, এই যে দুজনেরই মুড। আচ্ছা, কি
All right, ready, smile. চোখ বন্ধ।
হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। আজকে হচ্ছে ঈদের দিন, তো আমরা সবাই নামাজ পড়লাম, সব বোনেরা এখন একসাথে হব, সবাই একসাথে খাওয়া দাওয়া করব, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আচ্ছা, ওকে।
কিসের মধ্যে দিব এটা? ডিমটা কিছু দাও।
স্বাগত, ঈদ মোবারক। আরিশা বলো ঈদ মোবারক। রিয়ামকে, আয়েশা রিয়ামকে হাক করো। রিয়াম, রিয়াম। এই আম্মু যে আব্বুরে ডাকো।
কোলাকুলি করে দাও।
আব্বুটা।
ওই তুমি ড্রেসগুলো সব নিয়ে আসতা উপর থেকে।
রান্না করা হয়েছে ঈদের গরুর মাংস,
আঙ্কেল ইয়ে শ্যামল আঙ্কেলের শ্যামল আঙ্কেল কি?
চটপটি।
আল্লাহ হাফেজ গাইস। আমার তো আমার খালার বাসায় দাওয়াত আছে, তো আমি ওরে শুধু ইয়ে দিছি বলে আসছি।
কে?
কিভাবে খাবো তুমি?
কেন?
ওমা, কি কর?
কেন খাওয়া না খাওয়ার কি আছে?
রোস্টটা এখন কেন?
কেন এখন খাবো না?
রোস্ট তো ভাতের সাথে, রোস্ট কি আর মিষ্টির সাথে খাবা?
রোস্ট তাহলে ওখানে রাখি।
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, ঢেকে রেখে দাও তো।
রোস্ট গরম দিতে হবে না?
আপু, আপনার জন্য একটা ইয়ে রাখছি, করবেন স্লো কুকারে হালকা কুক করবেন
ওটা তো কুক হয়ে
না? স্লো কুকার মানে গরম রাখবেন,
একটু গরম লাগবে আর কি।
সবাই আসলে পরে সেমাইটা একটুখানি গরম দিব, ওকে?
চান তাহলে এখানে একটা ইয়ে আছে, যখন খাবে আর কি হোটেলে।
ওই চটপটে
সেমাইটা একটু গরম করে।
চলো বাইরে দুটো ছবি তুলি, তারপর এসে খাও।
ঢালবা রোস্ট? এই চটপটে ঢালবা রোস্ট?
এখনই না।
I am asking you.
তুমি জানো না আমার কমন সেন্সের অভাব যে?
বাইরে থাকো।
কেন কি আসি
বাবা ওলে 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 বেলুন ধরতে চায়।
ইয়ে করবো। আরিশাকে নিয়ে ছবি তুলতেছো না কেন? আরিশা কি মানে? শাহেদ ভাই, আপনার মেয়ের নাকি ঠান্ডা লাগতেছে শুনলাম।
পুরো বডি ঠান্ডা হয়ে গেছে, ওখানে বাইরে দাঁড়ায় আছে।
এবার আমি রিহামকে একটা নেই।
বাবা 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 তুলবে না।
কান্না করে দেখো, ছবি তুলতে গেলে
এসে ঈদ মোবারক বলো। তোমার ছেলে তো মানে তুমি ক্যামেরা নিয়ে এত ইয়ে করো, দেখো তোমার ছেলে ক্যামেরার সামনে আর যেতে চায় না।
ক্যামেরা দেখলে কান্দে দেখো।
খিদে লাগছে বাবা?
জিজ্ঞেস করতেছিস কে আছে না আছে, যাবো কিনা।
আরিশা, রিহাম, জায়ান, আমার তোতা পাখি।
আবার ফ্রেন্ড না পেলে বলে I'm bored, I'm tired. O bored, O tired. যাক, এখন বোর হবে না। হ্যাঁ, কফির ওখানে খ্যান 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 করতেছে। আমি কি আমি এই অবস্থায় জ্বর কাশি ছিল, নিয়ে গেছে। আবার আরেকদিন জ্বর নিয়ে
দাঁড়া দাঁড়া দাঁড়া, বেবি স্লিপ করতেছে, দেখো মাম্মি বেবি কি সুন্দর করে স্লিপ করতেছে মাম্মা।
হ্যাঁ হ্যাঁ, পাঠাই দেয়। এই যে এখন খেলতেছে। রিহাম পড়ে যাবে।
মোর পিকচার।
একটু দূরে যেতে হবে, আমি পোর্ট্রেটে দিচ্ছি। আচ্ছা, সবাই লাইন ধরে দাঁড়ায় থাকো কেন? হ্যাঁ, দাঁড়াইছি, কি করব?
কিভাবে?
দেখো দুজনে সাইডে গেছে।
<laughs> Bro.
হইছে কি ভিডিও নাকি?
আমি ভিডিও করতেছি, ছবিও তুলতেছি।
ওকে।
Smile. Eid Mubarak, everyone. Cute.
আচ্ছা, কি
All right, ready? Smile. চোখ বন্ধ করি না, শাইলা। কিউট, সুন্দর লাগতেছে।
আমরা এবার ঈদে সবাই ঠিক করছি বাচ্চাদেরকে ড্রেস দিব অথবা সালামি হাতে দিব। কারণ হচ্ছে আমরা ছোটোবেলায় এই জিনিসটা পেয়েছিলাম, ঈদের দিনে খুব মজা করতাম আর খুব ভালো লাগতো কবে ঈদ আসবে আর কবে সালামি পাবো। তো আমি চাচ্ছিলাম আমাদের বাচ্চা কাচ্চারাও সেই ট্রেডিশনটা ধরে রাখুক। এর জন্য সব বাচ্চাদেরকে আমরা সালামির সিস্টেম করেছি আর কাপড় চোপড়, ড্রেস সবাইকে একই রকম দেওয়ার চেষ্টা করছি যেন ওরা হ্যাপি থাকে। সব বাচ্চারা খুব হ্যাপি ছিল। আর হচ্ছে আমরা বাংলাদেশে অনেক মজা হয়, মনে হয় কবে ঈদ হবে, কবে সালামি পাবো, বাট আমাদের দেশের বাইরে তো আর এগুলো হয় না। তো আমরাই চিন্তা করছিলাম যে এটা চালু করব, করলে বাচ্চারাও ঈদটা ফিল করবে আর ওদের ভিতরে ওই অনুভূতিটা জাগবে।
কি সুন্দর করে আনছে না, আমি খেলবো না। আমরা তো বাজে করে আনছি।
দেখি সালামি কি সুন্দর করে।
আনতে পারিনি, I am sorry.
Wow.
এই সালাম করাই।
আচ্ছা দাঁড়াও।
এই মুন মুন ভিডিও সালাম কর, সালাম কর, সালাম
আমিও করবো নাকি? কত খারাপ।
আমি আমারটা। So cute.
ওয়াল্লাহ, কত কিউট। দাদু দাদু।
তো আজকে সায়ান আরশের দুজনেরই 6 মান্থ। রাত 12টার পরে দুজনে যে সায়ান হচ্ছে বিকালে, পরের দিন সকালে হচ্ছে আরশ। তো আমরা সেলিব্রেট করতেছি মুখে ভাত, সলিড দিচ্ছি
সবাই ওদের জন্য দোয়া করবেন।
সবাই দোয়া করবেন। এই যে দুজনেরই মুড
বসে যাও, বসে যাও।
দেখো, আমি নিজেকে নিজে ছবি তুলতেছি।
তো এটা করে না
বাবা, বসে যাও, কোনো সমস্যা নেই।
ধরো ধরো।
দাও দাও দাও, ওর হাতে দাও।
এই যে রেডি, বিসমিল্লাহ।
বিসমিল্লাহ, রেডি। ও
না না না, শেষ, ডান ডান। মাদের কত শখ আর কি, এরা যদি বুঝতো মাদের এত শখ।
বিরক্ত।
এই যে ইয়ে আসছে।
খাবে না, পছন্দ হয় নাই।
একটুখানি একটুখানি।
ওকে
বিসমিল্লাহ। এই এই, চল আমরা এখন চলে যাবো। একটা ছবি তুলে দাও, তুলে দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুলে নিছি। এই যে মাম্মি আসো, রেডি?
চলো আমরা দাঁড়াই একটু, আসো। তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও, মু দাঁড়াও। হ্যাঁ মামি দিব। আসো আমরা দাঁড়াই একটু।
না, রেডি, 1 2 3।
এই
কোনটাতে ভিডিও ভিডিও হয়েছে ওইটা?
হ্যাঁ আমি মামি দিচ্ছি। দাও বাবা, তুমি দাঁড়াও। তুমি পেটে
এই আপনার পোলা, আপনার পোলা।
যেটুকু খাইছে খাইছে।
না খাবে না।
আরে বাবা, উল্টে যাচ্ছে।
আব্বু, তুমি কার কোলে?
I know, tomorrow morning or
নানার কোলে বাবা, নানার কোলে। আব্বুতে আব্বুতে আব্বু।
আমি কেক দিয়ে দিই আপনাদেরকে। এটা আমার মিষ্টি না। No, I know everything. That one and that one I'm going to try to.
Arisha, আয়াস, টুকুস টুকুস।
আর নিব?
না নিয়ে নেবো, ভাইয়া খাবে, আমরা তো খাইছি।
আব্বু, আরিশা
Hopefully.
অনেক মজা করতেছে।
Bye bye, Auntie. Assalamu alaikum. Bye, Auntie.
By.
Allah Hafiz, Shanu uncle. Assalamu alaikum.
নানার সাথে অনেক মজা করে,
Allah Hafiz.
অনেক মজা করে। এত খুশি। এই যে বাবার আজকে মুখে ভাত, নানা খাওয়াই দিচ্ছে, নানা খাওয়াই দিচ্ছে বাবা। প্লিজ প্লিজ আরিশা প্লিজ। এই যে খেয়েছি। আলহামদুলিল্লাহ, আমাদের ঈদের দিনটা খুব ভালো গিয়েছে। ঈদের দিনে আমরা সবাই একত্রিত হয়েছি, একসাথে খাওয়া দাওয়া, মানে সব কিছু মিলায় খুব ভালো ছিল। আর হচ্ছে আমার ছেলের 6 মাস পড়তে হলো, এর জন্য 6 মাসের জন্য আমরা মুখে ভাত দিলাম ঈদের দিনে, সবাই মিলে একটু খাওয়াই দিলাম আমার বাচ্চাটাকে। সবাই দোয়া করবেন ওর জন্য, আর সবাই অনেক অনেক ভালো থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।